মঙ্গলকে আমরা মিথুন রাশির আদ্রা নক্ষত্রে অর্থাৎ রাহু নক্ষত্রে দেখতে পাবো। প্রথমে আসবো যে মঙ্গল যে ভাবে অবস্থান করছে অর্থাৎ মিথুন রাশি, সে ভাবপতি হচ্ছে বুধ। মঙ্গলের সাথে সেই বুধের সম্পর্কই হচ্ছে শত্রু সম্পর্ক। তার পাশাপাশি মঙ্গল রাহুর সম্পর্ক কখনো শুভ নয়, কারণ মঙ্গল রাহুর নক্ষত্রে থাকা জন্মকালীন ও জন্মছকেও যেমন অশুভ ফলাফল দেয়, তেমন গোচরেও ফলাফল দেয়। কেন দেয়? মঙ্গল মূলত শনিযুক্ত শনির নক্ষত্রে থাকা যেমন খারাপ, মঙ্গল তেমন রাহুযুক্ত রাহুর নক্ষত্রে থাকা অশুভ। কারণ মঙ্গল এবং রাহুর সম্পর্ক সর্বদা হচ্ছে শত্রু সম্পর্ক। যদি কোনো জাতক জাতিকার জন্মছকে মঙ্গল রাহুযুক্ত থাকে, তাহলে তাদের জন্মছকে আমরা সেটাকে বলি অঙ্গারক দোষ। তাদের দাম্পত্য জীবন মোটেই ভালো হয় না, তাদের জীবনে অনেক রকম সমস্যা আসে। কী ধরনের সমস্যা আসে? তাদের চোট, আঘাত, রক্তক্ষরণ, অস্ত্রোপচারজনিত সমস্যা, অগ্নি ভয় এবং জলের থেকেও নানারকম দুর্ঘটনা আসে।
অ্যালার্ট থাকতে হবে।
হ্যাঁ, অ্যালার্ট থাকতে হবে। মঙ্গল যেহেতু অগ্নিকারক গ্রহ, অগ্নিকারক গ্রহ মঙ্গল, মঙ্গলকে আমরা বলি লাল গ্রহ। মঙ্গল হচ্ছে কুমার গ্রহ এবং মঙ্গলকে বলা হয় জ্যোতিষশাস্ত্র মতে বনবিভাগ। আগেকার দিনে যেমন এখনও হয় বিদেশে দেখে দাবানল বলে, হ্যাঁ, দেখা যায় দাবানল হয় মঙ্গল রাহুযুক্ত সময়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
অর্থাৎ মঙ্গল রাহুযুক্ত কোনো জন্মছকে যদি থাকে, নিচস্থ মঙ্গল, আপনি ধরে নিতে পারেন নিচস্থ মঙ্গল রাহুযুক্ত বা মঙ্গল অশুভ রাহুযুক্ত, মঙ্গল দুর্বল রাহুযুক্ত অবস্থা যদি কোনো জাতক জাতিকে জন্মছক থাকে, তাদের অগ্নি ভয় থাকে, তাদের জীবনে অগ্নি ভয় আসতে বাধ্য, তাদের জীবনে চোট, আঘাত, রক্তক্ষরণ আসে এবং তাদের জীবনে দেখা যায় যে জলের দিক থেকেও নানারকম সমস্যাগুলো আসে, অর্থাৎ জলের ভয়। ঠিক তেমনি এখন বর্তমানে যে গোচরে মঙ্গল রাহু নক্ষত্রে আছে, এই সময়টাও কিন্তু নানা রকম জটিলতা আসতে পারে, দেশের পক্ষেও আসতে পারে এবং তার পাশাপাশি পৃথিবীর নানান দিক থেকে নানারকম সমস্যা আসতে পারে। মঙ্গল রাহুযুক্ত থাকার সময় গোচরে সে সময় দেখা যেতে নানা রকম প্রাকৃতিক দুর্যোগ, হ্যাঁ, এই ধরনের সমস্যা বা লোকক্ষয়। মঙ্গলের রাহুযুক্ত মঙ্গল শনির নক্ষত্রে মঙ্গল রাহু নক্ষত্রে থাকলে লোকক্ষয় হয় এবং নানা রকম হচ্ছে দিক থেকে দেখা যায় যে নানা রকম হাঙ্গামা এগুলো সৃষ্টি হয় এবং সেই ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। মঙ্গল রাহুযুক্ত কখনোই কিন্তু জন্মছকে থাকলে যেমন জন্মকালীন জাতক জাতিকার সমস্যা আসে, তেমনি গোচরও থাকলে শুধু জাতক জাতিকার রাশিভিত্তিক নয় এবং তার পাশাপাশি দেশের পক্ষেও কিন্তু অমঙ্গল। মঙ্গল সর্বদা শুভ অবস্থা থাকতে হয়। মঙ্গল যদি কখনো রাহু নক্ষত্রে থাকেও, সেই মঙ্গল যদি বৃহস্পতিযুক্ত বা বৃহস্পতি দৃষ্ট থাকে, অনেক ক্ষেত্রে অশুভ প্রভাব কাটায়। কিন্তু এখানে তো তা নয়, এখানে মিথুনের রাশিতে আছে। মিথুন রাশি হচ্ছে মঙ্গলের দুর্বল ভাব এক, মঙ্গল এবং বুধের সম্পর্ক হচ্ছে শত্রু দুই। এখানে কোনো শুভগ্রহেরও কিন্তু দৃষ্টি নেই, কারণ কোনো শুভগ্রহের কোনো প্রভাবও নেই। তিন, অর্থাৎ মঙ্গল রাহুর নক্ষত্রে থাকাকালীন 30শে সেপ্টেম্বর পর্যন্ত অর্থনাশ, শারীরিক বড় বিপর্যয় বা মানসিক দিক থেকে টেনশান, আইন ঘটিত সমস্যা যেগুলো মঙ্গলের থেকে হয়, বা পারিবারিক জীবনে নানারকম সমস্যা, প্রিয়জনের দিক থেকে সমস্যা এবং অগ্নিভয় বা জলের দিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। এবং বিশেষ বিশেষ কিছু রাশির ক্ষেত্রে সেগুলো কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে।
এগুলো কিন্তু অ্যালার্ট থাকবেন, অ্যালার্ট, ভালোই সচেতন থাকবেন।
কারণ একটি কথা মনে রাখতে হবে, মঙ্গল যে রাশিতে থাকে সেই রাশি তার চতুর্থ এবং সপ্তম, অষ্টম, দ্বাদশ এই রাশিগুলো কিন্তু ভালো ফল দেয় না। অর্থাৎ মঙ্গল মিথুন রাশিতে অবস্থান করছে এবং সেই ক্ষেত্রে কোন কোন রাশির ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে এবং কোন কোন রাশির ক্ষেত্রে সেভাবে বড় কোনো জটিলতা আসবে না সেটা নিয়ে বলবো। সবসময় একটা কথা মনে রাখতে হবে, মঙ্গল যেভাবেই থাকুক না কেন তার দশমভাবে মঙ্গল থাকা সর্বদা শুভ। অর্থাৎ কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি মঙ্গল কখনো দশমভাবে থাকে সেক্ষেত্রে কিন্তু শুভ ফল দান করে। আমরা যেটা জানি জ্যোতিষশাস্ত্র মতে, গোচরও ঠিক তাই। মেষ থেকে মীন লগ্নে জাতক জাতিকাদের মঙ্গল যদি দশমভাবে থাকে সেই জাতক জাতিকার কিন্তু কর্মজীবনে সাফল্য আসে, একমাত্র ধনু লগ্ন ব্যতিরেক। ধনু লগ্নে জাতক জাতিকাদের দশমে মঙ্গল কিন্তু কখনো শুভ ফল দান করে না, নানা রকম জটিলতা আসে কর্মজীবন সংক্রান্ত এবং আসছে।